আজ গিয়েছিলাম জল উৎসবে, না না সরি সরি আজ গিয়েছিলাম বসন্ত উৎসবে। হ্যাঁ, আজকে কলেজে ছিল বসন্ত উৎসব। না না আমার কলেজে না, মানে আমাদের কলেজে নয়, আমার বান্ধবীর কলেজে। তো ওরা আমাকে অনেক জোর করছিল অনেক দিন ধরে যেতে, তো সেজন্য বেসিক্যালি আমি গিয়েছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি, দেখতে থাকো। তো hey hello everyone and again back to my new daily vlog, Payel's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল এসছে আমার বান্ধবীর মেয়ে, ঠিক আছে। আমি জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশ করে বাইরে বসেছি আর দেখছি ও গুটি গুটি পায়ে আসছে, আর আমাকে দেখো কি সুন্দর পায়েল মাসিমণি বলে, তো আমি ওকে হামি দিলাম। তো সকাল থেকে আজকে ওয়েদারের অবস্থা এত খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ সব দিকে এই বৃষ্টিটা হচ্ছে। তো আমাকে তাড়াহুড়ো, মানে আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে পুজো করলাম, তো আমার অনেকটা লেট হয়ে গেছিলো, সেজন্য তাড়াহুড়ো করে মা আমাকে খাইয়ে দিল। আমাদের বেরোনোর কথা ছিল, আমার যে বান্ধবীদেরকে দেখালাম, তো ওরা
ফাইনালি ফাইনালি বাপরে, কত অপেক্ষা, কত অবসানের পর ফাইনালি আমরা আসছি জল উৎসবে, জল উৎসবে।
এই জল বৃষ্টিতে এতটা সফর করে
এই যে আবার দু সখী আগে আগে হাঁটছে, দেখ টাকা।
সত্যি যা কষ্ট করে আসা হয়েছে।
বাপরে, পুরো মাথা ধরে গেল বল। আমাদের পুরো মেকআপ একবারে খারাপ হয়ে গেল।
জল বৃষ্টিতে গলে গলে পড়ে গেছে।
তো ওরা আমার জন্য প্রায় সাড়ে নটা দশটা থেকে ওয়েট করছে, মানে তখনই আমাদের বেরোনোর কথা ছিল, বাট আমার কাজ টাজ করতে পুজো করতে এতটা লেট হয়ে গেল, আর বৃষ্টির জন্য আমি ভেবেছিলাম যাবো না হয়তো, কিন্তু ওরা মানে ঠিক করেই নিয়েছিল। আর আমারও খুব ভালো লাগে, আমার ইচ্ছে মানে হয়েছিল যেতে, আমি কখনো যাইনি ওদের কলেজে বসন্ত উৎসব দেখতে, তো সেই জন্যে মেনলি ওরা আমার জন্য এতক্ষণ ওয়েট করছিল। তো আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় একটা করে আমরা পৌঁছেছিলাম। তো যেমন তেমন করে করেছি, মজা করেছি, মজা ভালোই করেছি। আর কেয়ার খুব ইচ্ছে ছিল আমার সাথে ওইভাবে হোলি মাখার, তো সেটাই করছিলাম। আর মাঝে আমাদের চন্দনা পাখি এসে ডিস্টার্ব করে দিল। তো এই তো চলে এসেছি টিডিবি কলেজ। কলেজটা ভীষণ সুন্দর, আমি প্রথমবার গেলাম। কলেজের পরিবেশটাও বেশ ভালো, আর এরকম মেঘলা মেঘলা ছিল বলেও বেশ ভালো লাগছিল। যতক্ষণ বাসে গিয়েছি ততক্ষণ বৃষ্টি হয়েছে, যখনই নেমেছি তখন দেখছি বৃষ্টিও থেমে গেছে, মেঘটা বেশ ভালোই মেঘলা মেঘলা ছিল। সকলে খুব খুব ডান্স করেছে। আর আমি কি বলবো আমার দুঃখের কথা, যাওয়া মাত্রই জাস্ট মানে গিয়েছি ওখানে, তারপরে আমার ক্লাসমেট, আমার টিউশন ব্যাচের কিছু বন্ধু বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, ব্যাস গিয়েই আমাকে ভূত করে দিল। আমার মুখটা কেমন বান্দরের মতো লাগছে, মানে রং দেওয়ার পর যখন মুছে নিই না, তারপর কেমনই মুখটা লাগছে, পুরো লিপস্টিক আরে সব খারাপ হয়ে গেল। ভেবেছিলাম গিয়ে পরে একটু চারিদিক দেখবো ভালো করে, একটা দুটো ফটো তুলবো, তারপরে শুরু করবো। ও বাবা না, গিয়েই ভূত হয়ে গিয়েছি। আর পুরো লাল আবিরে পুরো আমাকে মানে মানে কি বলবো। তো এই যে একটু ডান্স করেছিলাম, তাও তো মানে বাইরে বৃষ্টি হচ্ছিলো তখন, তো সেই জন্যে একটু চালা টাইপের আছে ওইখানেই করছিলাম। তো তখনই আমার এই বান্ধবী আমার একটু ভিডিও নিয়েছিল, আর ওর সাথেও একটু ভিডিও নিচ্ছিলাম, তো এই সকল করছিলাম। তো সাইবাকে ভীষণ মনে পড়ছিলো, এরকম ভিডিও বেশিরভাগ আমি সাইবার সাথে করি। তো তারপরে এই তো এবার আমরা বাড়ি যাব, আর এই একটা লাস্ট ভিডিও করেছিলাম মেমোরি।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
তো তারপর দেখো কি করছিলাম।
Like, comment, subscribe. হ্যাঁ, এমনি করো, এমনি করো, তবে তো লাইক
শোন, এভাবে আর
like, comment, subscribe, bye.
তো এবার আমরা বাড়ি যাব, প্রায় পাঁচ সাড়ে চারটে হয়ে গিয়েছিল, আবার মেঘ শুরু হয়ে গিয়েছিলো, তো একটু খিদে পেয়ে গিয়েছিলো, সেজন্য আমি পাপড়ি চাট খেলাম। আর বাকিরা সবাই ওরা মোমো খেয়েছিল, আমি মোমো খাইনি। তো এবার আমরা বাড়ি যাব, জাস্ট আবার টোটোতে চেপেছি, আবার শুরু হয়ে গেল বৃষ্টি। টেনশন হচ্ছিলো যে আদৌ বাস পাবো কি না। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমরা বাস পেয়ে গিয়েছি। আর এই তো বাসে চেপেও পড়েছি।
অনেকক্ষণ ধরে বাসে জার্নি করছি, আর ভাল লাগছে না, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে।
তারপর আমি আমার বান্ধবীদের টাটা করে দিলাম, আর আমি আমার চলে এলাম ডেস্টিনেশনে, আমার বাড়ি পৌঁছে গেলাম। তারপর বাড়ি আসতে আসতে আর কোনো ভিডিও নিইনি, যেহেতু তখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। তো এই তো ফাইনালি আমি ফ্রেশ হয়ে গেলাম। আর মাথাটাকে কি বলবো, এত ঠান্ডা লাগছে, এত শীত করছে, আর এত সন্ধেও হয়ে গেছে, এখন তো আর আমি শ্যাম্পু করতে পারবো না। তো সেজন্য আমি মাথাটা ধুইনি, মানে পরের দিনে ধুয়েছি। তো শুধু মুখটাকে ক্লিন করলাম, আর কেমনই যেন লাগছিলো আমাকে দেখতে, অদ্ভুত। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য ব্লগে খুব জলদি। ততক্ষণ পর্যন্ত tata, thanks for watching, bye.